মাত্র দশ সেকেন্ডেই বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় পদার্থবিজ্ঞান থেকে আসা পার্সেন্টেজের ম্যাথ তুমি সমাধান করতে পারবে তার একটি দুর্দান্ত টেকনিক আজকের ভিডিওতে তোমাদেরকে শেখাবো ভিডিওটি নিজের টাইম লাইনে শেয়ার করে রাখো হলে হারিয়ে ফেলবে এখান থেকে ইনশাল্লাহ এক মার্ক নিশ্চিত তুমি কমন পাবে সো আমরা একটা প্রশ্ন দেখতে পাচ্ছি রৈখিক ভরবেগ ষাট পারসেন্ট বাড়ালে গতিশক্তি কত বৃদ্ধি পাবে অর্থাৎ এইটা আমাদের দেখো রাজশাহীতে ষোলো সতেরো খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন তোমাদের বেলায় যে কোনো বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় আসতে পারে হান্ড্রেড পার্সেন্ট গুরুত্বপূর্ণ একটা টপিক সো এইরকম পার্সেন্টেন্সের ম্যাথ তুমি মাত্র দশ সেকেন্ডে বের করতে পারবা এটা তোমাদের কাছে শুনতে অবাক লাগতে পারে ভাইয়ার সাথে শেষ পর্যন্ত আজকের ভিডিওটিতে থাকো তুমি স্পেশাল ট্রিক্সের মাধ্যমে শিখে ফেলবা ইনশাল্লাহ সো পার্সেন্টেন্সের ম্যাথ সমাধান করার জন্য আমরা একটা দুর্দান্ত স্পেশাল টেকনিক শিখবো সেটা হচ্ছে দাস দাস টেকনিক সো দাস তা আবার কি জিনিস সো আমরা যে প্রত্যেকটা ওয়ার্ডকে ভাঙাই দেখো ডি ফর ডিভিশন মানে ভাগ এ ফর এডিশন মানে যোগ এস ফর স্কোয়ার মানে বর্গ আর আর বাকি এসটা হচ্ছে সাবস্ট্রাকশন মানে বিয়োগ করা সো আমরা ছোটোবেলায় নাইন টেনে কিন্তু বদমাস টেকনিকটা শিখছিলাম সো ওয়ান কাইন্ড অফ এটা হচ্ছে ডাস্ট টেকনিক তাহলে আমাদের ডাস টেকনিকে ডিতে কি এতে কি এসতে কি এসতে কি আমরা কিন্তু খুব সুন্দরভাবে শিখে ফেললাম সো আমরা এই প্রশ্নটা যদি একটু খেয়াল করি তাহলে দেখো রৈখিক ভরবেগ ষাট পার্সেন্ট বাড়ালে গতিশক্তি বৃদ্ধি পায় কতটুকু সেটা আমাকে বের করতে হবে সো রৈখিক ভরবেগ তার মানে পি এবং গতিশক্তি তার মানে আমাদের ই কে পি আর ইকের মধ্যে সম্পর্ক কি ভাইয়া পি আর ইকের মধ্যে সম্পর্ক হচ্ছে আমরা একটা সূত্র জানি যে ই কে ইকুয়াল টু পি স্কোয়ার ডিভাইডেড বাই টু এম তার মানে আমরা ই কে সামানুপাতিক কি লিখতে পারবো পি স্কোয়ার সো এইখানে কিন্তু একটা জিনিস তোমাকে খেয়াল রাখতে হবে একটু সুন্দরভাবে খেয়াল করো ভাইয়া যখন আমরা এই ট্রিক্সটা অ্যাপ্লাই করবো তখন আমাদেরকে খেয়াল রাখতে হবে যাকে বের করতেছে তাহলে কারা বের করতেছে এখানে যে ভাইয়া শক্তিকে বের করতেছে ই কে সো এই ই কে যাকে বের করব। সে যদি সিঙ্গেল থাকে অর্থাৎ তার উপরে যদি কোনো বর্গ না থাকে সে যদি সিঙ্গেল থাকে সে যদি সিঙ্গেল থাকে যদি তার উপরে কোনো বর্গ না থাকে অর্থাৎ সিঙ্গেল থাকতে হবে তার উপরে কোনো বর্গ থাকা যাবে না তাহলেই কিন্তু আমাদের ডাস্ট টেকনিকটা अप्लाई হবে আর যদি আমাদেরকে এখানে ভরবেগ বের করতে বলতো ভরবেগের উপরে কিন্তু কিন্তু ভাইয়া স্কয়ার আছে তখন কিন্তু টেকনিকটা আলাদা সেটাও আমি একটু পরে শিখাবো তার মানে শেষে যাকে বের করতে বলবে সে যদি সিঙ্গেল থাকে ওর উপরে যদি স্কয়ার না থাকে তাহলে আমরা কি টেকনিক এপ্লাই করব ডাস্ট টেকনিক সো এখন আসো তাহলে চলো আমরা এই ম্যাটটা সমাধান করি তাহলে একটু আগে আমরা শিখলাম প্রথম ডি ডি4 কি শিখছিলাম ডিভিশন সো আমাদের এখানে কি আছে ভাইয়া 60% সো এই 60 কে ভাগ করে দিব একশো পার্সেন্টেজটাকে ভাগ করে নিলাম তাহলে আলটিমেটলি আমাদের কি ভাগের কাজটা শেষ হয়ে গেলো পার্সেন্টেজ আমরা পার্সেন্টেজটাকে উঠাই দিব তাহলে ভাগ করতে হবে কত দ্বারা একশো দ্বারা সো একশো দ্বারা ভাগ করলে আমাদের প্রথম ডি ফর ডিভিশনের কাজ শেষ তাহলে এখানে ভাগ ফল পাবো আমরা শূন্য পয়েন্ট সিক্স পাবো তাহলে ডি এর কাজ শেষ তারপরে আমাদের আসল এ এ ফর কি শিখছে একটু আগে ভাইয়া এডিশন অলওয়েস তোমরা মনে রাখবা এক যোগ করবা এ ফর এডিশন এক যোগ করবা এবং শেষের যে এসটা আছে সাবস্ট্রাকশন বিয়োগ এক যোগ করবা এক বিয়োগ করবা এটা অলওয়েস ফিক্সড এক যোগ এক বিয়োগ তাহলে আমরা এক যোগ করে দিলাম জিরো পয়েন্ট সিক্সের সাথে কত আসলো ভাইয়া ওয়ান পয়েন্ট সিক্স এখন আমরা কি করব এর কাজ শেষ এডিশনের কাজ শেষ পরের এস এস ফর কি স্কোয়ার তার মানে আমরা ওয়ান পয়েন্ট সিক্সকে কে কি করবো ভাইয়া স্কোয়ার করে দিব স্কোয়ার করলে কত আসবে আমাদের যে টু চলে আসবে এখন আমাদের এই স্কোয়ারের কাজ এবং শেষের এসটা এই এস ফর কি সাবস্ট্রাকশন অর্থাৎ বিয়োগ আমি একটু আগেই বললাম এক যোগ করবা অলওয়েজ এক বিয়োগ করবা অলওয়েজ তার মানে এখন আমাদের টু ফাইভ সিক্সের থেকে আমরা এক বিয়োগ করে দেবো তাহলে কত আসবে ভাইয়া ওয়ান এখন তুমি উত্তরের দিকে তাকাও উত্তর যদি এত গুণ থাকে তাহলে এটাই আনসার হবে আর যদি পার্সেন্টেজে থাকে তাহলে কি যে কোনো সংখ্যাকে পার্সেন্টেজে নিতে কি একশো পার্সেন্ট দ্বারা গুণ করতে হবে তো দেখো সবগুলোই আমাদের পার্সেন্টেজ এককে আছে তাহলে আমরা কি করবো এটার সাথে একশো পার্সেন্ট দ্বারা গুণ করলে আমাদের কত পাবো যে ভাইয়া ওয়ান ফাইভ সিক্স অর্থাৎ আমাদের একশো ছাপ্পান্ন পার্সেন্ট সো কোথায় আছে আমাদের একশো ছাপ্পান্ন পার্সেন্ট ফ্যান্টাস্টিকভাবে গ নাম্বারটা রাইট খুব সুন্দর মতো পার্সেন্টেন্সের ম্যাথ আমরা কি করলাম দাশ টেকনিকের মাধ্যমে মাত্র দশ সেকেন্ড তুমি এগুলো মুখে মুখেই করতে পারবা তুমি যদি বাসায় পর্যাপ্ত প্র্যাকটিস করো এভাবে লিখতে হবে না তুমি ডিরেক্ট মুখে মুখে সমাধান করে উত্তর দাগা দিতে পারবা বাট এইখানে একটা শর্ত আছে সেই শর্তটা কি ভাইয়া তুমি যাকে বের করবা এখানে যাকে বের করতে বলবে সে সিঙ্গেল থাকতে হবে অর্থাৎ তার উপরে কোনো বর্গ থাকা যাবে না বর্গ থাকলে আর নিয়ম সো চলো আমরা বর্গ যদি থাকে তাহলে কিরকম ভাবে করতে হবে সেই টেকনিকটাও শিখবো আর একটু প্র্যাকটিসও করে চলো সো আমরা পরবর্তীতে সো এখানে একটু নোট করে দেই এখানে একটু নোট করে দেই ভাইয়া নোটটা কি তুমি যোগ এবং বিয়োগ অলওয়েজ অলওয়েজ ওয়ান যোগ এবং বিয়োগ কি করবা কি করবা অলওয়েজ এক যোগ এবং বিয়োগ করবা যোগ এবং কি করবা ভাইয়া বিয়োগ করবা যোগ এবং বিয়োগ করবা অলওয়েজ এক যোগ এবং বিয়োগ করবা এটা ফিক্সড ওকে সো চলো আমরা একটু প্র্যাকটিস করি দেখো এই প্রশ্নটা ঢাকা বিশ্ববিদ্যালয় কত সালে আসছিল ভাইয়া ষোলো সতেরো শেষে আসছিল খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন আমরা একটু মনোযোগ দেই দেখো একটি রৈখিক একটি বস্তু রৈখিক ভরবেগ 50% বাড়াইছে রৈখিক ভরবেগ কত persen বাড়াইছে 50% বাড়াইছে তাহলে গতিশক্তি কত বৃদ্ধি পাবে সো এইখানে দেখো আমাদের শর্ত কি ছিল যে যাকে বের করতে বলবে সে কি সিঙ্গেল আছে নাকি ওর উপরে বর্গ আছে এটাকে খেয়াল করতে হবে তাহলে দেখো আমরা একটু আগে সূত্র থেকে জানলাম যে ভাই ই এর কি লেখা যায় p স্কয়ার যেহেতু আমাদেরকে কি বলছে গতিশক্তি বের করতে বলছে সো গতিশক্তি এখানে কিন্তু ভাইয়া সিঙ্গেল আছে সো সিঙ্গেল থাকলে আমরা কি জানি যে ভাইয়া ডাস্ট টেকনিক হবে যদি বর্গ থাকতো তাহলে কিন্তু অন্য টেকনিক হইতো অন্য নিয়ম হইতো সেটা আমি একটু

তারপরে এসফর কি স্কোয়ার সো ওয়ান পয়েন্ট ফাইভকে যদি আমরা স্কোয়ার করে দিই ভাইয়া তাহলে আমাদের কত আসবে টু পয়েন্ট চলে আসবে টু চলে আসবে এখন আমরা এই এসফর সাবস্ট্রাকশন মানে বিয়োগ অলওয়েজ এক বিয়োগ করবো তার মানে টু পয়েন্ট তাহলে কত আসলো ভাইয়া ওয়ান এখন দেখো তুমি পার্সেন্ট থাক সবগুলাই আছে তাহলে কি করবো আমরা একশো পার্সেন্ট দ্বারা গুণ করে সো এটাকে যদি একশো দ্বারা গুণ করে দেই তাহলে আমাদের কত আসবে ভাইয়া একশো পঁচিশ পার্সেন্ট এটাই হচ্ছে ফ্যান্টাস্টিক ভাবে রাইট অন্সার সো কোথায় এই যে গোয়ার নাম্বারটা ফ্যান্টাস্টিক ভাবে রাইট আন্সার তুমি যদি একটু বাসায় এই টেকনিকটা নিজে কয়েকবার প্র্যাকটিস করো ভাইয়া তাহলে তুমি মাত্র দশ সেকেন্ডও লাগবে না তুমি মুখে মুখে পাঁচ সেকেন্ডের মধ্যে উত্তর করতে পারবা এখন কথা হচ্ছে তোমাদের কাছে প্রশ্ন আসতে পারে যে ভাইয়া যদি আমাদের এইখান থেকে বের করতে বলতো ভরবেগ তো সিঙ্গেল না ভরবেগের উপরে কি বর্গ সো তাহলে চলো সেই সেটা যদি আসে তাহলে আমরা কিভাবে করবো এটা একটু দেখে নেই দেখো এটা অলরেডি কত কত সালে আসছিল দেখছো এবং অনেক বিশ্ববিদ্যালয় আসছিল ডেন্টাল ভর্তি পরীক্ষা আসছিল যশোর বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আসছিল এবং এটা বুয়েটাও আসছিল খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন আমরা একটু মনোযোগ দিই দেখো কোন বস্তুর গতিশক্তি শক্তি তিনশো পার্সেন্ট বৃদ্ধি করা হয়েছে এখন দেখো এটা কিন্তু ভরবেগ না এটা কিন্তু গতিশক্তি বাড়াইছে তিনশো পার্সেন্ট বৃদ্ধি করা হয়েছে উক্ত বস্তুর ভরবেগ বের করতে বলছে তাহলে আমরা সূত্র থেকে কি জানি ভাইয়া যে ই কে সামানুপাতিক কি হয় পি স্কোয়ার হয় বাট এখন আমাদেরকে ভরবেগকে বের করতে বলছে তাহলে আমরা টেকনিক কি শিখছি যারে বের করব আমরা সে যদি ভাইয়া সিঙ্গেল থাকে তাহলে ডাস্ট টেকনিক আর যদি বর্গ থাকে তখন আমাদের নতুন নিয়ম এই এখন শিখাবো তোমাদেরকে দেখো এখন আমরা ভরবেগকে বের করতেছি কিন্তু ভরবেগের উপরে কি আছে বর্গ আছে তাহলে তুই আমাদের ডাস্ট টেকনিক হবে না তখন আমাদের কি টেকনিক হবে তখন আমাদের ডার্স টেকনিক হবে ডি এ আর এস ডার্স টেকনিক এখন ভাই ডার্স কোনটাতে কি বুঝাবে চলো সেটা একটু দেখে আসি সো ডার্স টেকনিকটা দেখো ডি ফর ডিভিশন আগের মতোই আছে এ ফর এডিশন আগের মতোই আছে এই আর ফর কি আর ফর হচ্ছে রুট মানে বর্গ মূল করতে হবে আর এস ফর সাবস্ট্রাকশন বিয়োগ সবকিছুই সেম জাস্ট খালি চেঞ্জ হয়েছে কোনটা জাস্ট খালি মাঝের আমাদের এসটা চেঞ্জ হয়েছে আর হয়ে গেছে এই আর ফর রুট তাহলে দেখো আমাদের কখন হবে যখন আমরা যাকে বের করবো যে শেষে যাকে বের করতে বলবে তার উপরে যদি বর্গ থাকে ভাইয়া তখন আমাদের দার্স টেকনিক হবে সো আমরা একটু চলো অ্যাপ্লাই করি তার মানে এটাকে ডিভিশন ভাগের কাজটা করে ফেলো ডি এর কাজ তার মানে তিনশো ডিভাইডেড বাই কত আমাদের একশো তাহলে কত হবে থ্রি সো আমাদের ডি ফর ডিভিশনের কাজ শেষ এখন এ ফর এডিশনের কাজ অলওয়েজ এক যোগ করতে হয় তার মানে এক যোগ করে দাও ফোর এডিশনের কাজ শেষ এখন ভাইয়া আর ফর রুট তাহলে

এক একইভাবে তুমি যে কোনো পার্সেন্টেজের ম্যাথ এখন চলো আমরা এই টপিক বাদ দিয়ে অন্য টপিক অর্থাৎ আমরা পর্যায়বৃত্ত গতি থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা রিসেন্ট সালেই প্রশ্ন আসছিল সেই প্রশ্নটা একটু দেখার চেষ্টা করি দেখো এটা পর্যায়বৃত্ত গতি থেকে পার্সেন্টেজের ম্যাথ আসছে কিন্তু আমরা সেম টেকনিক দিয়ে সমাধান করতে পারবো দেখো এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ে কত সালে আসছে ভাইয়া বিশ একুশ সালে আসছে সো একটু দেখার চেষ্টা করি আমরা দেখো একটি সরল দলকে দোলনকাল পঞ্চাশ পার্সেন্ট বাড়াতে এর কার্যকরী দৈর্ঘ্যের পরিবর্তন কত হবে দোলনকাল পঞ্চাশ পার্সেন্ট আমি কি বলছি যে ভাই যেকোনো কোনো পার্সেন্টেন্সের ম্যাথ তুমি দাস টেকনিক অথবা ডার্স টেকনিক দিয়ে সমাধান করতে পারবা কখন দাস কখন ডার্স এটা আমি একটু আগেই দেখাইছি সো চলো আমরা এটা একটু দোলনকালের সূত্রটা বেসিক সূত্র কি জানি ভাইয়া যে টি ইকুয়াল টু টু পাই রুট অভার এল বাই জি থেকে আমরা টি সামানুপাতিক রুট অভার এল বলতে পারবো সো ভাইয়া আমরা টেকনিক কি শিখছি যে স্কয়ার থাকবে অথবা সিঙ্গেল থাকবে তাহলে দেখো আমাদের এখানে রুটের কোন টেক আমরা কিন্তু

বানাই নিব এখন দেখো আমরা কারে বের করতে বলছে দর্গ তাহলে দর্গ এর দর্গ কিন্তু এখন বাবা সিঙ্গেল হয়ে গেছে দর্গ সিঙ্গেল হয়ে গেছে এখন সিঙ্গেল থাকলে কি জানি আমরা যে ভাইয়া আমাদের কি টেকনিক হবে ড্যাশ টেকনিক হবে কি টেকনিক হবে ড্যাশ আর যদি স্কোয়ার থাকতো তাহলে ডার্স টেকনিক হইতো তাহলে চলো আমরা ঠিক একই ভাবে করি ডি ফর ডিভিশন তাহলে 50 ডিভাইডেড বাই 100 কত আসবে 0.5 এ ফর এডিশন অলওয়েজ 1 যোগ 0.5 इक्वल टू 1.5 এস ফর কি স্কোয়ার তার মানে ওয়ান পয়েন্ট আমাদের হচ্ছে কে যদি আমরা স্কোয়ার করি তাহলে আমরা কত পাবো টু তারপরে এ সাবট্রাকশন অলওয়েজ ওয়ান বিয়োগ সো 2.25 1 কত আসবে ভাইয়া 1.25 परसेंटेजে সবগুলাই আছে 100% দ্বারা গুণ করে দাও आंसर আসবে কত ভাইয়া 125% সো খুব সুন্দরভাবে আমরা কিন্তু গ নাম্বারটা দাগা দিতে পারবা দেখছো এই परसेंटेज থেকে ইনশাআল্লাহ বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় তুমি যে কোনো বিশ্ববিদ্যালয়ে এক কমন পাবাই 100% সিওর থাকো সো ডাস্ট টেকনিক অথবা ডাস্ট টেকনিক দিয়ে তুমি খুব ইজিলি 5 থেকে 10 সেকেন্ডের মধ্যেই সমাধান করতে পারবা সো এইরকমই আমরা কিন্তু আমাদের সেকেন্ড টাইম ব্যাচে খুব সুন্দরভাবে আমাদের সেকেন্ড টাইম ব্যাচে তোমরা জানো ক্লাস শুরু হয়ে গেছে প্রত্যেকটা কনসেপ্ট আমরা কিন্তু আগে কনসেপ্ট ক্লিয়ার করব তারপর ওই কনসেপ্টের আলোকে কিভাবে বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় প্রশ্ন আসছিল সেগুলো নিয়ে অ্যানালাইসিস করবো এবং আপকামিং পরীক্ষায় কি ধরনের প্রশ্ন আসতে পারে সেগুলো নিয়েও কিন্তু আমরা কথাবার্তা তোমাদেরকে ক্লাসের মধ্যে বলে দিব আমরা তোমাদেরকে সব সময় একটা কথা বলি যে ভাই আমরা সেকেন্ড টাইম ব্যাচটা এমনভাবে সাজাইছি যে একটি ক্লাসে দুই থেকে তিনটি ক্লা অধ্যায় অথবা এক থেকে দুইটি অধ্যায় শেষ নয় বরং একটি ক্লাসে আমরা হচ্ছে কি করব বরং দুই থেকে তিনটি ক্লাসে একটা করে অধ্যায় শেষ করব অর্থাৎ পর্যাপ্ত পরিমাণে তোমরা ক্লাস পাচ্ছো সো আমাদের সেকেন্ড টাইম ব্যাচের ক্লাস অলরেডি শুরু হয়ে গিয়েছে এই সেকেন্ড টাইম ব্যাচের তোমরা সবাই জানো তোমরা সবাই আমাদেরকে জিজ্ঞেস করছিলা যে ভাইয়া পেইড বেসের ক্লাস কিরকম হয় আমরা একটু দেখতে পারলে খুব খুব সুবিধা হইতো অর্থাৎ ডেমো ক্লাস সো আমাদের পেইড বেসে প্রথম চারটা ক্লাস ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ বায়োলজি প্রথম চারটা ক্লাস কিন্তু সবার জন্য উন্মুক্ত করে দেওয়া আছে তোমরা অনেকেই করেছো আবার অনেকে নাও করতে পারো সো আমি এই ভিডিওর কমেন্টে তোমাদেরকে আমাদের পেইড বেসের প্রথম চারটা ক্লাসের লিংক দিয়ে দিব থেকে দেখে নিবা যে আমাদের ক্লাস আমরা কতটা ডিপলি এবং কতটা সুন্দর ভাবে পড়াই তোমরা দেখলেই বুঝতে পারবা এই ব্যাচে তোমরা কি কি পাচ্ছ ভাইয়া ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ বায়োলজি পঁচিশটা করে লাইভ ক্লাস পাচ্ছ পঁচিশটা আমরা একদম এ টু জেড কভার করে দেবো ইনশাল্লাহ খালি কি লাইভ ক্লাস না তোমাদের জন্য পরীক্ষার ব্যবস্থা থাকবে অধ্যায় ভিত্তিক পরীক্ষা পেপার ফাইনাল ফাইনাল মডেল টেস্ট সাবজেক্ট সবকিছুই থাকবে ইনশাল্লাহ এবং তোমরা অনেকে অপশনাল সাবজেক্টের পরিবর্তে বাংলা অথবা ইংরেজি দেখাও সো অপশনাল সাবজেক্টের পরিবর্তে যারা বাংলা অথবা ইংরেজি দেখাবা তাদের জন্য বাংলা এবং ইংরেজির ক্লাসেরও কিন্তু ব্যবস্থা করা আছে ওয়েবসাইটে খুব সুন্দরভাবে রেকর্ডেড পেয়ে যাবা তুমি সো এই কোর্সের কোর্স বিগত ভাইয়া মাত্র চৌত্রিশশো নব্বই টাকায় তুমি আমাদের সঙ্গে যুক্ত হতে পারবা ঠিক আছে সো যারা এই কোর্সের বিস্তারিত জানতে চাও অথবা ভর্তি হতে চাও আমাদের আইডুকেশন ফেসবুক পেজে মেসেজ করো আর যারা এইসিসি পঁচিশ ব্যাস আছো এইসিসি পঁচিশ ব্যাসের জন্য আমাদের ভার্সিটি এ ইউনিট আইসিউ ব্যাস কিন্তু লঞ্চ হয়ে গিয়েছে সেখানে তোমরা প্রিন্টেড লেকচার শিট পাবা তোমরা ভর্তি হওয়া প্রিন্টেড লেকচার শিট সহ ভর্তি হতে পারো অথবা লেকচার শিট বাদেও তোমরা ভর্তি হতে পারো সো লেকচার শিট সহ মাত্র চার টাকায় তুমি ভর্তি হতে পারবে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ বায়োলজি লেকচার শিট পেয়ে যাবা এবং তোমরা যদি লেকচারশিট সারা ভর্তি হয় তাহলে মাত্র তিন হাজার টাকায় ভর্তি হতে পারবা সো কোর্সের বিস্তারিত জানতে এবং কোর্সে ভর্তি হতে আমাদের এডুকেশন ফেসবুক পেজে মেসেজ করো আল্লাহ হাফেজ আসসালাম আলাইকুম